তাহলে নতুন করে ভাবছে বাংলাদেশ ম্যানেজমেন্ট, ব্র্যাড হজকে কি সত্যি বিশ্বকাপের আগে নিয়োগ দেওয়া হবে? এমন কথাই চলছে চারিদিকে। বিশেষ করে বাংলাদেশের ব্যাটারদের অবস্থা খুব একটা ভালো নয়। টি-20তে পার স্কোর বলে একটা কথা আছে। চট্টগ্রামের উইকেটে বাংলাদেশ দল ব্যাটিং ইউনিট সবাই মিলে 180-200 করতে পারল না। এটার মতো হতাশাজনক ঘটনা আর হতেই পারে না। গোটা টি-20 সিরিজে বাংলাদেশ দল 150 তুলতে পারল মোটে। প্রথম টি-20তে 149-এ থেমে যাওয়া 166-র টার্গেটে। দ্বিতীয় টি-20তে 150ও করতে না পারা, গোটা দল থেমে যায় 135-এ, 14 রানে হেরে যায় উইন্ডিজদের কাছে। তৃতীয় টি-20তে বাংলাদেশ দল 150 করলো, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ অনায়াসেই জিতে নিল ম্যাচটা 19 বল হাতে রেখে। বোঝাই যাচ্ছে বাংলাদেশ দল রান কম করেছে উইকেট বিবেচনায়। যদিও টিম ম্যানেজমেন্ট মনে করেছে এটাই যথেষ্ট, তবুও বাংলাদেশের ব্যাটিং কি আপ টু the mark? বিদেশি স্পেশালিস্ট ব্যাটিং কোচ না থাকার কারণেই তো পিছিয়ে পড়ছে দিনে দিনে টিম টাইগার্স। কোচ সালাউদ্দিনকে নিয়োগ দেওয়ার পরই ডেভিড হেমকে বিদায় করে দেয় ক্রিকেট বোর্ড। হেম চলে যাওয়ার সাথে সাথেই বাংলাদেশ দলের ব্যাটিং দিনকে দিন খারাপই হতে থাকে, যার ফল উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের মধ্য দিয়ে। এবার BCB প্রেসিডেন্ট AminulIslamBulbul আদা জল খেয়ে নেমেছেন। অনেক হয়েছে, আর ছাড় নয়, দলের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হাত দিবেন, সরাসরি নিজে থেকে কাজ করবেন। এতদিন দূরে ছিলেন, এখন আর দূরে থাকার সময় নেই। দেশের ক্রিকেট নিয়ে এত প্ল্যান পরিকল্পনা, অথচ জাতীয় দল যাচ্ছে ছাড়ে খাড়ে নৈরাকারে। এটা তো মোটেই হতে পারে না, এভাবে চলতে পারে না। জাকের হৃদয়রা অফ ফর্মে, কিভাবে হবে স্বপ্নের বিশ্বকাপের জন্য প্রস্তুতি? বারবার এই বিশ্বকাপ মঞ্চে গিয়ে বাংলাদেশ হতাশ করছে, প্রস্তুতি ছাড়া যাচ্ছে। রিয়েলিটি চেক কি কোনোদিন হবে না? যোগ্যদের দ্রুতই ফেরানো হবে দলে, দলে আসছে নয়া ব্যাটিং কোচ, এমনটাই গুঞ্জন।